ওজন স্কেল কর্পোরেশনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ চলে এসেছি LG king 100 KG digital scale নিয়ে। দেখেন স্কেলে একদম একুরেট 10 কেজি ওয়েট দিয়ে রাখছি, একদম একুরেট 10 কেজি দেখাচ্ছে। এটা 100 কেজি ক্যাপাসিটি। স্কেলটা দেখতে খুবই সুন্দর, ব্ল্যাক কালারের ভিতরে, মাল্টি কালার আসলে মূলত। তো দেখেন এই স্কেল দিয়ে আপনি প্রাইস সহ নির্ধারণ করতে পারবেন। দেখেন স্কেলের বডিটা মোটামুটি ভালোই। স্কেলটা 180 কেজি লোড সেল ইউজ হয়েছে এটাতে, কিন্তু স্কেলের ক্যাপাসিটি 100 কেজি। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে অর্ডার করলে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 10 কেজি বারবার চেক করা হচ্ছে দেখেন, এবং কি এটা দিয়ে আপনি দাম সহ বের করতে পারবেন। এছাড়াও যাদের ডিজিটাল স্কেলের পার্টস লাগবে, মাদারবোর্ড, লোড সেল, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ক্যাশ অন ডেলিভারিতে আমরা সারা বাংলাদেশে স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন।